আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের এখন যে অবস্থা, এই পরিস্থিতির মধ্যে আমরা সবাই আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সবার কাছে অনেক খারাপ লাগতেছে এই বন্যার অবস্থা দেখা। তবে আমরা বিদেশের মধ্যে যারা আছি, দেশের বাইরে যে যেমন পারতেছে আমরা সবাই হেল্প করতেছি। আপনারাও যারা আছেন, যদি কারোর পক্ষে এক ডলার, এক ইউরো, এক পাউন্ড, এক দিনার, দেড়হাম, যে যেটা পারেন, যদি এক টাকাও পারেন বা এক টাকাও দেন, কারণ আপনার এক টাকাটাও মানে খুব কম, কম টাকা না। যদি আপনি এক টাকাটাকে কুড়ি টাকার সাথে পূরণ করেন, তো এক টাকাটা দেখবেন কুড়ি টাকার সাথে যুক্ত হইলে তো এটা কুড়ি টাকা হয়ে যাবে। তো আপনারা যে যা পারেন ইনশাল্লাহ দেন। আমরা বিদেশ থেকে যে যেমনি পারতাছি দিতেছি। অনেক সময় আমরা বিদেশ থেকে টাকা পাঠাই অনেকভাবে প্র-, প্র-, প্রতারিত হয়েছি। যাতে প্রতারিত আমরা না হই, এদিকে লক্ষ্য রাখা। তো বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় অর্গানাইজেশন যেটা খুব সুন্দর কাজ করতেছে, খুব, আহ, ইমানদারের সাথে এবং রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতেছে, যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এখানে ভাই আমরা যারা যারা ছোট ছোট যারা সংগঠন আছে, যারা আমরা ছোট ছোট ক্ষুদ্র এলাকার থেকে অল্প অল্প করে টাকা উঠাইতেছি, অনেক সময় দেখা যায় আপনাদের ওইখানে ওই পর্যন্ত যাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়, যেখানে ক্ষতিগ্রস্ত হইতেছে ওখানে যা তাদেরকে দান করা, তাদেরকে দেওয়াটা অনেক লম্বা জার্নি হয়ে যায়। তো আপনারা এক আমার অনুরোধ, আপনারা যে টাকাটা উঠাইতেছেন এলাকা ভিত্তিক, ওই টাকাগুলো আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দেন, তখন তারা সুন্দরভাবে টাকাগুলো ম্যানেজমেন্ট করতে পারবে। যে যখন যাদের খাদ্য প্রয়োজন তারা খাদ্য দিবে, যখন তাদের চিকিৎসা প্রয়োজন তারা চিকিৎসা দিবে, এবং যদি তাদের কোনো মেডিসিনের প্রয়োজন হয় মেডিসিন দিবে, অন্য কোনো যদি বস্ত্র প্রয়োজন হয় তারা ওইটা দিবে। যদি এক ফাউন্ডেশন থেকে সব অর্গানাইজেশন সুন্দর মতো করে তাহলে এটা সুন্দরভাবে হবে, যখন যা প্রয়োজন তখন তারা তা দিবে। আর সবাই যদি আপনারা শুধু খালি ত্রাণ খাবারে নিয়ে যান, খাবারে নিয়ে যান, অনেক সময় দেখা যায় খাবার অতিরিক্ত খাবার হয়ে যাবে, কারণ সবার তো এত খাবার প্রয়োজন হবে না। তো আমার মতে আর কি আমি বলতেছি, আপনারা যে যেভাবে পারতেছেন বা হেল্প করতেছেন বিদেশ থেকে দেশের থেকে, আমরা যেমন পারতেছি সবাই দিতেছি আল্লাহর দিক তাকায়া। তো আপনারা ওই দিকটা খেয়াল করেন যে এক ফাউন্ডেশন যদি সবার কাছে দিয়ে দেন তাহলে তারা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্টটা করতে পারবে, যখন যা প্রয়োজন তারা তা সেভাবে দিবে। আর আল্লাহর রাস্তা আপনারা দুনিয়ার যে যেখানে আছেন, দেশের থেকে আর বিদেশের থেকে যে যেমন পারতেছেন ভাই হেল্প করেন, সাহায্য করেন। এখন আমাদের সবার একসাথে হেল্প করা, সাহায্য করাটা অনেক জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে দুনিয়ার সমস্ত বিপদ থেকে হেফাজত রাখুক, আমাদের বাংলাদেশের ভাইদেরকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক।